রাষ্ট্রের যে সকল অসঙ্গতি আছে সেগুলো আমরা বলবোই। আমাদের কাঁধের উপর উন্মুক্ত তরবারিও যদি ধারণ করা হয়, আমাদের বুকের উপর যদি পিস্তল ধারণ করা হয়, বুলেটের আঘাত যদি আমার বুকের দিকে ছুটতে আরম্ভ করে, এক মুহূর্ত প্রাণ থাকলে আল কোরআনের শ্রেষ্ঠত্বের কথা বলেই যাব। ব্যবস্থা ইসলাম এই মহাবিশ্বের মধ্যে সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আর কোন ধর্ম, আর কোন জীবন ব্যবস্থা, আর কোন মতাদর্শ, আর কোন দর্শন, আর কোন আদর্শ এমন পরিপূর্ণ হয়নি, এমন পরিপূর্ণ হতে পারে না, এমন পরিপূর্ণ হবে না। ইসলামের এই পরিপূর্ণতা নিয়ে আমি একটু কথা বলবো আরবির খেলাফতের আদর্শ অনুযায়ী। এই জন্যই আমরা সাতচল্লিশ সালে ওদেরকে তালাক দিছি। এরপরে তার কোনোদিন তোমাদের সঙ্গে আমাদের সংসার করার কথা হয় নাই। কিন্তু একাত্তরের স্বাধীনতার পরে এই ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী খুব চাতুর্যের সাথে।